আসসালামু আলাইকুম। ইনফো টেলিভিশনে সকলকে স্বাগত জানিয়ে খবর পড়ছি আমি নাসিরউদ্দিন শিকদার। রাষ্ট্র মেরামতে ৩১ দফা নিয়ে ৪৭ নং ওয়ার্ড দক্ষিণখান এলাকায় এলাকাবাসীদের মাঝে লিফলেট বিতরণ ও রাজনৈতিক বিষয় নিয়ে উঠান বৈঠক করেছেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব হেলাল তালুকদার, আহ্বায়ক, দক্ষিণখান থানা বিএনপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জনাব আমিরুল ইসলাম বাবলু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, দক্ষিণখান থানা বিএনপি। সভাপতিত্ব করেন মোহাম্মদ আব্দুল লতিফ, বীর মুক্তিযোদ্ধা। সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ সেলিম রেজা, আহ্বায়ক সদস্য, দক্ষিণখান থানা বিএনপি। তাছাড়া ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে বলেন,
ভাইয়েরা আমার, আজকে সত্যি আমি আনন্দিত, কারণ এই কোটবাড়িতে আজকে যে উঠান বৈঠক, উঠান বৈঠককে আপনারা সমাবেশের রূপ দিয়েছেন। সেই সমাবেশের প্রাণ হলো আমার মা এবং বোনেরা, আমার যুব সমাজ, ছাত্র ভাইয়েরা। আপনারা জানলে খুশি হবেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছে, বিএনপি ক্ষমতায় গেলে 18 মাসের ভিতরে 1 কোটি লোকের কর্মসংস্থান হবে। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছে, আল্লাহর রহমতে আগামী দিনে যদি বিএনপি ক্ষমতায় যায়, আপনাদেরকে আর বারান্দায় চিকিৎসা নিতে হবে না। এই জামাতি ইসলামের একটা ছাত্র সংগঠন আছে, নাম হলো ছাত্র শিবির। ছাত্র শিবির আমার ছাত্র দলের ভাইদের উপলক্ষে একটি কথা বলেছে যে বিএনপি ছাত্র দলে তো লাফালাফি করেন, যখন খালেদা জিয়ার বাসার সামনে একটি ট্রাক রেখেছিল, সেই ট্রাক তো সরাতে পারেন নাই। আমি নির্লজ্জ শিবিরের উদ্দেশ্যে বলতে চাই, ট্রাক তো ছিল মাত্র 2 দিন, কিন্তু মগবাজারে জামাতি ইসলামের অফিসে আওয়ামী লীগ তালা মেরে রেখেছে। 16 বছর।
এতক্ষণ ইনফো টেলিভিশনের সাথে থাকার জন্য ধন্যবাদ।